নর্মাল ভাবেই বলো, কোনো মানে এক্সট্রা ফিলিংস আসবে না।
বলো।
3 2 1।
এই তো আব্বু, আমি এখানে, কি হয়েছে?
3 2 1।
তুই কি বলছিস বুঝতে পারছিস? কি করে আমার মনটা কই?
গ্রুপে দিতে পারো।
হ্যাঁ।
গ্রুপে দিতে হবে।
গ্রুপ আমাদের অ্যাডই তো করেনি।
হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা দিয়ে দেবো।
আচ্ছা বলো, একবার পড়ে দাও, তাহলে ঠিক বলে দিচ্ছি। তুই কি বলছিস বুঝতে পারছিস?
না শোন, তোর কথা যদি মিথ্যা হয়,
শোন, তোর কথা যদি মিথ্যা হয় তোকে দীঘার জলে নাকি পিস পিস করে আগে, তাই তো?
তো না, তোকে পিস পিস করে কেটে, হ্যাঁ
তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেব।
হ্যাঁ ভাসিয়ে
ঠিক আছে?
ঠিক আছে।
দেবো রে।
ভাসিয়ে দেবো রে। কি তুই কি বলছিস বুঝতে পারছিস?
2 1।
তুই কি বলছিস? তোর কথা যদি মিথ্যে হয় তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেবো।
না হলো না, হলো না, নিও না, হলো না।
ছিল তাই না?
শোন ছিল কোথায়?
শোন ছিল।
শোন, শোন, একটু স্টপ।
হ্যাঁ শোন প্রথমে, তাই তো?
শোন, তোর কথা যদি মিথ্যা হয়, এখানে থাকবেন, তোকে পিস পিস করে কেটে এখানে থাকবেন, দীঘার জলে ভাসিয়ে দেবো, মনে রাখিস।
হুম হুম
সব আগুন আমার দিকেই উঠছে, সব আগুন।
ধমকে।
রেডি
কি অন্যায় করলাম?
রেডি।
না, তুমি একটা মেয়ে হিসাবে বলছো, তার
তুমি সাকসেস হও, তুমি সাকসেস হও শেষে।
হ্যাঁ,
ইয়েস।
3
লাস্টে তোমার শেষ, চলো ঠিক আছে।
শোন, তোর কথা যদি মিথ্যা হয় কেটে নাও,
শোন, তোর কথা যদি মিথ্যা হয়,
হ্যাঁ বলো।
হেভি বলছে।
নাও।
3 2 1।
শোন, তোর কথা যদি মিথ্যে হয় তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেব, বুঝতে পেরেছিস? আগেরটা সুন্দর হয়েছিল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল এটা,
হ্যাঁ, অনেক বড় না,
আগেরটা ইমোশনে,
একদম পারফেক্ট হয়েছিল।
মানে অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগেরটা ইমোশনে আমার উপরে রাগ দেখাচ্ছিল।
হ্যাঁ, মানে রেগি বলছিল।
হ্যাঁ, ওটাই দেখাও।
ওটা ভালো লাগছিল।
মনে করো কি ভিডিওতে তোমার জাগিয়েছে আমার উপরে, এর জন্য কেউ আমার উপরে রাগ দেখাচ্ছে, ঠিক না? ঠিক তো?
ভাই হেভি ভয়েস দিচ্ছে, ভাই হেভি লাগছে।
হ্যাঁ।
হুম।
শোন, তোর কথা যদি,
শোন, তোর কথা যদি মিথ্যে হয় তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেব, বুঝতে পেরেছিস?
এইটুকু ভালো হয়েছে, এইটুকু বাদ দিয়ে ওর সাথে
বেশি লাভ নেই গো।
এই ভয়েস শেষ, এখানে একটা
হয়। শেষ। হ্যাঁ, তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেবো, মনে রাখিস।
এইটুকু একটা শেষ।
ঠেলি
মনে রাখিস তো। না কাটলে। ঠিক আছে, তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেব,
তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেবো,
মনে রাখি।
মনে রাখিস।
মনে রাখিস।
সুন্দরী না, সুন্দরী।
ওই ডায়লগ ওইখানে দেখলাম, বুঝলাম।
চলো স্টার্ট করো। শোন শোন, এরকম বলবো কি?
হ্যাঁ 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 হ্যাঁ
বলেন, দাপট দিয়ে বলেন,
শোন, হ্যাঁ
হ্যাঁ,
দাপট দিয়ে বলেন।
না না এই বলা যাবে।
না না, এই যে যেটা হচ্ছে, শোন,
এই মন চ্যালেঞ্জ
কলকাতা থেকে।
তোর কথা যদি মিথ্যে হয়।
এখন ধরা যাবে না। তোর কথা যদি মিথ্যে হয় তোকে পিস পিস করে কেটে দীঘার জলে ভাসিয়ে দেব, মনে রাখিস।
বাহ মামুনি।
আচ্ছা কি কথাটা, কি ডায়লগটা? বল কি বলবি, তাই তো?
আচ্ছা বল কি বলবে, এটা বলবে না, আচ্ছাটা বলতে হবে।
আচ্ছা বল কি বলবি, আচ্ছাটা বলতে হবে, তাই তো?
হ্যাঁ, 3 2 1।
আচ্ছা বল কি বলবি?
গলাটা একটু ভাঙো না দাদা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের Comedy video আবার থেকে শুরু হবে, আমাদের চ্যানেলে আপলোড হবে।
আচ্ছা আরেকবার না।
এখন আমাদের এখানে ভয়েস রেকর্ডিংটা চলছে। এই যে আমাদের অ্যাক্টারগুলো আছে, আর এই যে আমাদের, এই যে এখন আমাদের সালাম ভাইয়ের রেকর্ডিংটা চলছে, অডিও রেকর্ডিংটা।
হাই,
বলেন কেমন আছেন?
খুব ভালো একদম।
রেকর্ডিং ভালো হচ্ছে তো? আর এই যে আমার অমিতাভ ভাই, বলো ভালো চলছে তো রেকর্ডিং?
একদম একদম না,
এরপরে ভিডিও আসবে তো, বন্ধ হবে না তো? এই যে আমার কি নাম হলো তোমার?
আশা করছি চালিয়ে যাবে।
এই যে রূপার দা, এনারও রেকর্ডিংটা হচ্ছে। এই যে আদিত্য দা,
আপনাদের দেখতেই পাচ্ছেন সমস্ত কাজ চলছে। আমাদের Notun video আসছে আপনাদের জন্যই, যেটা মান্য টিভিতে, মান্য প্রোডাকশন থেকে। আর আশা করছি যে সবারই মনের মতোই হবে এবং সবাই আমাদের ভিডিওগুলোকে অবশ্যই অ্যাকসেপ্ট করবে। সেরকম সমাজকে নিয়ে, সমাজকে ডেভেলপমেন্ট নিয়ে, স্প্যান নিয়ে সমস্ত রকমের আমরা ভিডিও করছি আপনাদের ভালো। এখানে Funny video, drama, comedy, short film, everything সমস্ত কিছুই হবে, যাতে আপনাদের ভালো আমরা লাগাতে পারি, যাতে আপনারা সবসময় দেখে মজা নিতে পারেন।
একটু জোরে বলো। তাহলে দর্শকগুলো কি সবসময় ভিডিও পাবে তো?
হ্যাঁ, 100% সবসময় ভিডিও পাবে এবং সবসময় তারা দেখতে পাবে, এটাই আমাদের একটা টার্গেট আছে।
ঠিক আছে,
তো thank you, পরে আবার কথা হবে।
তো আমাদের নায়িকার কাছে একবার নিয়ে যাই।
হ্যাঁ,
বলো কেমন আছো?
খুব ভালো আছি।
ভিডিও তাহলে পুরোটা ভিডিও করবা তো?
হ্যাঁ, একদম।
ভিডিও করতে ভালো লাগে?
ভীষণ ভালো লাগে।
আচ্ছা, ওই যে অডিওগুলো হয়েছে তো ভালো?
হুম।
ঠিক আছে। তোমার নামটা কি হলো?
আমার নাম শ্রেয়া।
ঠিক আছে।
আমি কিছু বলবো না।
আমাকে ফোকাস করে।
হ্যাঁ আপনি বলো।
আমি হাসাতে পারি।
হ্যাঁ, সালাম ভাই কিছু বলবেন?
হাই, আমাদের ভিডিওগুলো প্রত্যেকেই দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আশা করি আপনাদেরকে এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপলোড করব, সেগুলো আপনারা দেখবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়া। Thank you.
তাহলে আমাদের এখন অডিও রেকর্ডিংটা চলছে, কিছুদিন পরে আমাদের ভিডিওটা শুটিং হবে। আমাদের এই চ্যানেলেও আপলোড করা হবে এবং মনো টিভিতেও আপলোড করা হবে, আপনারা সব জায়গায় দেখতে পারবেন। এই দেখেন আমাদের এটা স্টুডিওটা হলো, আমরা এখনও স্টুডিওতে বসে আছি। আরও আমাদের লোক আছে কিন্তু সবাই আসেনি
সবাই মিলে একসাথে বলবা মান্নু টিভি, হ্যাঁ সবাই মিলে একসাথে এদিকে ঘোরা।
এখন সবাই আসেনি, মানে আমাদের যে কটা লোকের এখন ভয়েসটা রেকর্ডিং হচ্ছে অতটুকুই লোক আছে, বাদ বাকি সবার ভয়েসটা রেকর্ডিংটা হবে, আপনারা দেখতে থাকবেন। ঠিক আছে, লিঙ্ক আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে।
তুই কিন্তু ভয়ে ভয়ে কথা বলছিস ওর সাথে, কারণ তুই চিনিস
না না, দাঁড়াও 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 দাঁড়াও। দাদা আমি রূপাই, আপনি আমাকে চিনবেন না, এরকম একটু থামবা। দাদা আমি রূপাই বলার পরে।
না। এ কিন্তু কথা বলে গলা শুকাবে, ভয় ভয় এরকম দিতে হবে, কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 2 1
দাদা আমি রূপাই, আপনি আমাকে চিনবেন না।
বাস।